আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, এই সময় ডিসেম্বর মাস আপনাকে বিশেষভাবে আনন্দ দেবে। বন্ধু থেকে না কোথাও প্রেমিকা বা ভালোবাসার মানুষে পরিণত। বৃহস্পতি কিন্তু জ্ঞানী বানায়, পণ্ডিত বানায়, চাকরি কারক গ্রহ দেখে। কাছের মানুষের সাথে কর্মক্ষেত্রে কোথাও ছোটোখাটো ঝামেলা হতে পারে, নেগেটিভ ফল দিতে পারে। এই সময় কিন্তু স্বাস্থ্যের দিক থেকে খুব বড়সড় কোনো প্রবলেম নেই, স্বাস্থ্য কিন্তু ডেভেলপ হবে। সব থেকে বেশি যদি ডিসেম্বর মাসে কোনো রাশির স্বাস্থ্য পজিটিভ জায়গায় দেয়, সেটা হবে কন্যা রাশি। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Shekhar চক্রবর্তী। আজ বলবো ডিসেম্বর মাস আর কন্যা রাশি। ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের আগে দেখিনি গ্রহের গোচরগতভাবে গ্রহ কোথায় আছে, কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মঙ্গল থাকছে 7 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে, 7 তারিখের পর মঙ্গল ধনু রাশিতে যাবে। বুধ কিন্তু 6 ডিসেম্বর থেকে বৃশ্চিক রাশিতে 29শে ডিসেম্বর পর্যন্ত থাকবে, তারপর কিন্তু ধনু রাশিতে যাবে। ধনু রাশিতে আরও গ্রহ থাকছে। শুক্র কিন্তু ডিসেম্বরের 20 পর্যন্ত বৃশ্চিক রাশিতে, 20 তারিখের ডিসেম্বরের পর কিন্তু ধনু রাশিতে যাচ্ছে। এছাড়া রবি কিন্তু 6 ডিসেম্বর থেকে ধনু রাশিতে থাকছে। রবি থাকছে প্লাস মঙ্গল থাকছে প্লাস বুধ থাকছে প্লাস শুক্র থাকছে। রবি, মঙ্গল, বুধ, শুক্র চারটে গ্রহের মিশ্রণে আপনার সাথে কন্যা রাশির সাথে চতুর্থ ঘরে কিন্তু এই সময় একটা কথা বলবো, নিজের বুদ্ধিতে কিছু করুন, অন্যের বুদ্ধি ধার নিতে যাবেন না। নিজের বুদ্ধিতে গাড়ি কিনুন, নিজের বুদ্ধিতে কিন্তু এই সময় কিন্তু নতুন যানবাহন হবে আপনার জন্য। স্কুটি হোক, বাইক হোক, 4 চাকা হোক, 10 চাকা হোক, আপনার জন্য কিন্তু নতুন বাহন হওয়ার একটা বিশেষ যোগ কিন্তু এই ডিসেম্বর মাসে দেখতে পাচ্ছি। আর একটা জিনিস বলবো, এই ডিসেম্বর মাসে কোনো মানুষ তাকে কিন্তু আপনি যদি প্রপোজ করেন, সে কিন্তু হ্যাঁ বলবে। সেই জায়গাটা কিন্তু কোথাও তৈরি হবে, কোথাও বন্ধু থেকে না কোথাও প্রেমিকা বা ভালোবাসার মানুষে পরিণত হবে, কোথাও একটা অনুভূতি সৃষ্টি হবে যেটা আপনার লাইফের একটা খুশি, আনন্দ। এই সময় ডিসেম্বর মাস আপনাকে বিশেষভাবে আনন্দ দেবে, বিশেষভাবে খুশি দেবে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, কন্যা রাশির জন্য কর্মজীবন বলবো। কন্যা রাশির জন্য কর্মজীবন হচ্ছে দশম ঘর। দশম ঘরে, একাদশ ঘরে, কর্কট রাশির ঘরে কিন্তু ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত বৃহস্পতি থাকছে। আয়পতি ঘরে, আয়ের জায়গায় বৃহস্পতি কিন্তু চাকরি কারক গ্রহ দেখে। বৃহস্পতি কিন্তু জ্ঞানী বানায়, পণ্ডিত বানায়, বৃহস্পতি কিন্তু লিডার বানায়, বৃহস্পতি কিন্তু ভালো ব্রাহ্মণ বানায়, বৃহস্পতি কিন্তু ভালো জ্যোতিষী বানায়। বৃহস্পতির কারণে কিন্তু আপনার যে কোনো কর্মের সাফল্য কিন্তু হবে। ডিসেম্বরের 5 তারিখের পরে সেই বৃহস্পতি মিথুন রাশিতে আপনার রাশির অধিপতি ঘরে কিন্তু সেই বৃহস্পতি যাচ্ছে। বৃহস্পতি কিন্তু বুধ কিন্তু বৃহস্পতির শত্রু। এখান থেকে কিন্তু কিছুটা আপনার জন্য, বিশেষ করে যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা হন, কাছের মানুষের সাথে কর্মক্ষেত্রে কোথাও ছোটোখাটো ঝামেলা হতে পারে, নেগেটিভ ফল দিতে পারে। কাছের মানুষের থেকে কিন্তু কোথাও আপনার সাথে কিন্তু নেগেটিভ আচরণ তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। কর্মজীবনে চাকরির পেছনে কখনোই দৌড়ায় না, চাকরি অ্যাজ আ পার্ট ভাবে ধরে এরা, ঠিক আছে। এদের মাইন্ডে সব সময় চলে বিজনেস, বিজনেস, বিজনেস। যদি পৃথিবীতে 1 কোটি ধনী ব্যক্তি থাকে, তার মধ্যে সবথেকে পার্সেন্টেজ বেশি থাকে কিন্তু কন্যা রাশির লোকের। কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসা করে উন্নতি করে, ব্যবসা এদের ফুলে ফেপে উঠবে। চলছে না মনে হচ্ছে না, তবুও ভীষণভাবে চলবে। আমি বলছি এই ডিসেম্বর মাস আপনার সাথে কিন্তু যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা হন, চাকরি কর্ম যেমন ভালো পজিশন দেখছি, চাকরির মধ্যে কিন্তু একটা চাকরি সব থেকে বেশি যেটা দেখতে পাচ্ছি ডিফেন্স লাইনে, পুলিশের লাইনে, এই ধরনের চাকরির সাথে কিন্তু যোগ দেখতে পাচ্ছি। স্বাস্থ্যের জায়গায় কিন্তু স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু ভুগতে হবে এই সময়। অ্যালার্জির একটা বড় সমস্যা দেখা দেবে, ব্লাড প্রেশারের একটা বড় সমস্যা দেখা দেবে এই সময়, কিন্তু চুলের একটা বড় সমস্যা দেখা দেবে এই সময়, কোথাও গায়ে কোনো চুলকানি হওয়ার যোগ আছে কিন্তু এই সময়। কিন্তু স্বাস্থ্যের দিক থেকে খুব বড় সড়ো কোনো প্রবলেম নেই, স্বাস্থ্য কিন্তু ডেভেলপ হবে। সব থেকে বেশি যদি ডিসেম্বর মাসে কোনো রাশির স্বাস্থ্য পজিটিভ জায়গায় দেয়, সেটা হবে কন্যা রাশি। আপনার স্বাস্থ্য কোথাও ডিসেম্বর মাসে কোথাও পজিটিভ ফল দেবে, আপনার স্বাস্থ্যের দিক থেকে কোথাও আপনি পজিটিভভাবে উঠতে পারবেন, স্বাস্থ্য কিন্তু ভালো ফল দেবে। আর একটা জিনিস বলবো, যাদের এই সময় ঘুমের ডিস্টার্ব ছিল বা কোথাও মুখে ভ্যানিলা টানতে হতো বা কোনো মেডিসিন শ্বাস প্রশ্বাসের জন্য নিতে হতো, যাদের অ্যাস্থেমাও বলে অনেকে, এই ধরনের প্রবলেমের যারা আছে তাদের জন্য একটু সাবধানতা এই সময়টা, বিশেষ করে একটু বুকের কোথাও কষ্ট হবে এই সময়টা। তাছাড়া কিন্তু স্বাস্থ্যের উন্নতি কিন্তু হবে ভালো। স্বাস্থ্য কিন্তু এই সময় যে রোগ বা কোনো প্রবলেম ছিল সেইগুলো কিন্তু পরিবর্তন হবে, সেইগুলো কিন্তু হতে চাইবে না, সেগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে। এবার বলবো সম্পর্ক, সম্পর্কের জায়গাও ভালো। এরপরে বলবো আর্থিক অবস্থা, অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিক কিন্তু আপনাকে ব্যয় করছেন অলরেডি, আপনার আয় ছাড়া ব্যয় বেশি এই মুহূর্তে। আপনাকে কিন্তু এই সময় ডিসেম্বরের 5 তারিখের পরে আপনার জন্য কিন্তু আর্থিক উন্নতি তো হবেই, অর্থনৈতিকভাবে সেভিংসও হবে, অর্থনৈতিকভাবে কোথাও সেভ কিন্তু করতে পারবেন পয়সাটাকে। আর বাসস্থান, আপনার বাসস্থানে কোথাও আপনার বাড়িতে প্রতিদিন সকাল সন্ধ্যা বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, না হয় শুনুন, হেডফোনে হোক কোথাও স্পিকারে হোক চালিয়ে শুনুন, পুরো বাড়ির নেগেটিভিটি কেটে যাবে। আপনাদের প্রত্যেকের পজিটিভিটি তৈরি হবে, একটা পজিটিভ ঊর্জা তৈরি হবে, কিন্তু এই জায়গাটা কিন্তু তৈরি হবে। বিশেষ করে এই সময় মহাদেবকে গঙ্গা জল দিয়ে স্নান করান তো, এবং ওই গঙ্গা জলটা সারা বাড়িতে নিজেদের মাথায় সব জায়গায় ছিটান, কারণ নজর দোষ লাগবে না, কোনো নেগেটিভ জিনিস থাকলে সেটা পজিটিভে পরিণত হবে এবং স্বাস্থ্যের জায়গায় উন্নতি হবে, রোগ ব্যাধি কম হতে শুরু হবে এবং আয় উন্নতি বাড়বে। এই একটা জায়গা দেখুন, বাসস্থান বা প্রতিবেশী, বাসস্থান বা প্রতিবেশীর সাথে যে নেগেটিভ সম্পর্ক ছিল সেগুলো সব আপনার সাথে উপজে উপজে এসে সম্পর্ক করতে চাইবে বা সম্পর্কের জায়গা মধুরতা হবে এবং খুব ভালো হবে। 25 সাল 2025 মঙ্গলের বছর, মঙ্গলদেব আপনার সাথে কি ভালো দিয়ে যাবে। 26 সাল কিন্তু রবির বছর, যে কারণে এই 25 সালের মঙ্গল ডিসেম্বর মাস, মঙ্গল আপনার রাশির শত্রুকারক গ্রহ, তবুও কি আছে, মঙ্গল কিন্তু আপনাকে এই ডিসেম্বর মাসে অনেক পজিটিভিটি দেবে, অনেক নতুন সম্পর্ক জুড়বে। কিন্তু আপনার লাইফে না কোনো একটা মানুষ আসবে যে আপনাকে বুঝবে, আপনার কষ্টগুলো ফিল করতে পারবে, আপনাকে কোথাও এমনভাবে জড়িয়ে রাখবে না, আপনার কষ্ট সে নিজের করে নেবে, এমন কোনো মানুষ কিন্তু এই সম্পর্ক আপনাকে দেবে। আর মঙ্গলদেবের অনেক ভালো ভালো পজিটিভ জিনিস দিক আমরা দেখতে পাচ্ছি। রাহু কিন্তু এই সময় 1 2 3 4 5 6, 6th হাউসে রাহু এবং দ্বাদশ ঘরে কেতু। রাহু কেতুর একটা কম্বিনেশন, কেতু কিন্তু এই সময় খেয়াল রাখবেন সাপ, কুকুর, বেড়াল, পোকামাকড় এই জিনিসগুলোতে হয়তো কামড়াতে পারে বা কোনো ক্ষতি করতে পারে, এর কারণে কিন্তু আপনাকে কোনো পয়সা ব্যয় করতে হতে পারে। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনার সাথে ভালো হবে। আর গুপ্ত শত্রু থেকে যদি বাঁচতে চান তাহলে একটা টোটকা আমি বলছি, দেখবেন রাস্তা দিয়ে যখন যাবেন তখন দেখবেন কোনো গাছের সাথে কোনো লতা হয়ে কোনো গাছ আছে কিনা, সেই জায়গা থেকে একটা নক্ষত্র বলছি, আদ্রা নক্ষত্র, ওই লতার একটুখানি দুই কর মতো কাটবেন, কেটে নিজের হাতে হয় লাল সুতো না সাদা সুতোতে বেঁধে রাখবেন। পৃথিবীর কোনো শত্রু আপনার কিছু করতে পারবে না, কোনো গুপ্ত শত্রু আপনার কিছু করতে পারবে না, কোনো ক্ষতি আপনার কেউ করতে পারবে না, 100-এ 200% গ্যারান্টি। আজকে আমি বলছি, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনার সাথে আমার বলা জিনিসটা একটু করে দেখুন। আপনি তো জীবনে অনেক কিছু করেছেন বা হয়তো করেননি, বাট আমার বলা জিনিসটা আপনি দেখুন, কোনো গুপ্ত শত্রু আপনার যদি কোনো ক্ষতি করতে পারে তখন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই ছিল কন্যা রাশির ডিসেম্বর মাসের রাশিফল।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের কন্যা রাশির উন্নতির জন্য প্রতিনিয়ত প্রার্থনা করি। নারায়ণের কৃপা আপনাদের উপরে হোক। বিষ্ণু সহস্র নাম শুনতে ভুলবেন না একদম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় বাবা লোকনাথ।